এখন ওয়াজ করব না, কয়েকটা আমলের কথা বলবো।
এখন ওয়াজ করবো না, কয়েকটা আমলের কথা বলবো।
যারা এখন বয়ান থেকে গিয়ে ফজরটা কাজা করবেন, মনে রাখবেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ কাজা করে আল্লাহ পাক তার নিরাপত্তা উঠিয়ে নেয়।
যারা এখন বয়ান থেকে ফজরটা কাজা করবেন, মনে রাখবেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ কাজা করে আল্লাহ পাক তার নিরাপত্তা উঠিয়ে নেয়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
যেই পুরুষ যে মহিলা ইচ্ছাকৃত নামাজ কাজা করে আল্লাহ পাক তার দায়িত্ব নিয়ে নেয়।
যেই মহিলা ইচ্ছাকৃত নামাজ কাজা করে আল্লাহ পাক তার দায়িত্ব নিয়ে নেয়।
এর চেয়ে বড় ভয় আর কি?
এর চেয়ে বড় ভয় আর কি।
তাহলে আল্লাহ যদি কারো দায়িত্ব উঠিয়ে নেয়, কারো দায়িত্ব থেকে আল্লাহ মুক্ত হয়, তাহলে এই লোককে জান্নাত পাবে?
আল্লাহ যদি কারো দায়িত্ব উঠিয়ে নেয়, কারো দায়িত্ব থেকে আল্লাহ মুক্ত হয়, তাহলে জান্নাত পাবে?
তাহলে আজকে নিয়ত করি সকলে, নামাজ আমরা কাজা করব না ইনশাআল্লাহ।
তাহলে আজকে নামাজ আমরা কাজা করবো না ইনশাআল্লাহ।
নম্বর 2,
নম্বর 2,
ঘুমের আগে যারা ওযু করে ঘুমায়, আল্লাহ তাআলা তার শরীরের সাথে একজন ফেরেশতা নিয়োগ দেয়, নিযুক্ত করে।
ঘুমের আগে যারা ওযু করে ঘুমায়, আল্লাহ তাআলা তার শরীরের সাথে একজন ফেরেশতা নিয়োগ দেয়, নিযুক্ত করে।
যেই ফেরেশতার কাজ হলো সে যতক্ষণ ঘুমাবে ফেরেশতা বলবে আল্লাহ তাকে ক্ষমা করে দেন।
যেই ফেরেশতার কাজ হলো সে যতক্ষণ ঘুমাবে ফেরেশতা বলবে আল্লাহ তাকে ক্ষমা করে দেন।
আমরা ক্ষমা পেতে চাই কিনা?
ক্ষমা পেতে চাই কিনা?
তাইলে বৃদ্ধদের ওযু করতে কষ্ট হয়, যুবকদের কষ্ট হয়?
তাইলে বৃদ্ধদের ওযু করতে কষ্ট হয়, যুবকদের কষ্ট হয়।
এখন যুবকরা আমার সাথে হাত ওঠা, ওযু করতে রাজি আছো কিনা ইনশাআল্লাহ?
আমার সাথে হাত ওযু করতে রাজি আছো কিনা ইনশাআল্লাহ?
কয় যুবক
কয় যুবক
রাজি আছো না ইনশাআল্লাহ?
রাজি আছো না ইনশাআল্লাহ?
এই ওযুটা করে যারা ঘুমাবে তাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া চাওয়া পাওয়া হলো সে ঘুমায় কিন্তু ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়।
এই ওযুটা করে যারা ঘুমাবে তাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো সে ঘুমায়, কিন্তু ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়।
ফেরেশতা বলে আল্লাহ এই লোক, এই পুরুষ, এই মহিলা ওযু করে ঘুমাইছে, তুমি তাকে ক্ষমা করে দাও।
ফেরেশতা বলে আল্লাহ এই লোক, এই পুরুষ, এই মহিলা ওযু করে ঘুমাইছে, তুমি তাকে ক্ষমা করে দাও।
একবার বলে না, যতক্ষণ ঘুমায় ততক্ষণ বলে, যতক্ষণ ঘুমায় ততক্ষণ বলে।
একবার বলে না, যতক্ষণ ঘুমায় ততক্ষণ বলে, যতক্ষণ ঘুমায় ততক্ষণ বলে।
আজকের এই মাহফিলে আহ্বান করব মা বোনদেরকে, আপনারা ওযু করে ঘুমান।
আজকের এই মাহফিলে আহ্বান করব মা বোনদেরকে, আপনারা ওযু করে ঘুমান।
যদি ওই ঘুমে মৃত্যু হয় আপনার, তাহলে যারা কালিমা পড়ে, তাওহীদের কালিমা পড়ে মারা যায়, আপনি তাদের সাথে হাসরের ময়দানে জায়গা পাবেন।
যদি ঘুমে মৃত্যু হয় আপনার, তাহলে যারা কালিমা পড়ে, তাওহীদের কালিমা পড়ে মারা যায়, তাদের সাথে হাসরের ময়দানে জায়গা পাবে।
এই আমলগুলো অবহেলা হয়।
আমলগুলো অবহেলা হয়।
2, 3 নাম্বার, আমার ভাই রাত্রে যখন ঘুম ভাঙবে ওযু না করতে পারলেও কিছু দোয়া পড়বেন।
2, 3 নাম্বার, ভাই, রাত্রে যখন ঘুম ভাঙবে ওযু না করতে পারলেও কিছু দোয়া পড়বেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি রাত্রে ঘুম ভেঙে যায়, ওযু করে নাই, শুয়ে শুয়ে সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি রাত্রে ঘুম ভেঙে যায়, ওযু করে নাই, শুয়ে শুয়ে সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়াটা ওযু করা ছাড়াই শুয়ে শুয়ে পড়ছে আর বলছে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে।
এই দোয়াটা ওযু করা ছাড়াই শুয়ে শুয়ে পড়ছে আর বলছে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে।
এই জন্য ঘুম ভাঙলে আমরা মনে করি ঘুম তো ভাঙছে, একটু মোবাইল দেখে নেই, নাহলে একটু গল্প করি, নাহলে পান খেয়ে নেই।
এই জন্য ঘুম ভাঙলে আমরা মনে করি ঘুম ভাঙছে, একটু মোবাইল দেখে নেই, একটু গল্প করি, নাহলে পান খেয়ে নেই।
যাদের পান খাওয়ার অভ্যাস, ঘুম ভাঙলে পান খায়।
যাদের পান খাওয়ার অভ্যাস, ঘুম ভাঙলে পান খায়।
এইভাবে সময় যায়।
এইভাবে সময় যায়।
ঘুম ভাঙলে তাহাজ্জুদ না পড়তে পারলেও কিছু জিকির করবেন, ওই সময় আল্লাহ তাআলার রহমত এর খাতায় আপনার নাম লেখা হবে।
ঘুম ভাঙলে তাহাজ্জুদ না পড়তে পারলেও জিকির করবেন, ওই সময় আল্লাহ তাআলার রহমত খাতায় আপনার নাম লেখা হবে।
তৈয়ার আছে কিনা ইনশাআল্লাহ?
তৈয়ার আছে কিনা ইনশাআল্লাহ?
সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ?
সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই মাদ্রাসার নাম রিয়াজুল জান্নাহ কেন্দ্রীয় জামে মসজিদ আল মাদ্রাসাতুল আরাবিয়া কানজুল উলুম।
এই মাদ্রাসার নাম রিয়াজুল জান্নাহ কেন্দ্রীয় জামে মসজিদ আল মাদ্রাসাতুল আরবিয়া কানজুল উলুম।
যারা পাগড়ি পাইল তাদের জন্য দোয়া করা দরকার, তাদের মা বাবার জন্য দোয়া করা দরকার, এবং তাদেরকে যেই হাফেজ সাহেব মাদ্রাসার প্রধান, উনি আমার সাথে দেখা করেছেন আগে গিয়ে, ওনার জন্য দোয়া করেন।
যারা পাগড়ি পাইল দোয়া করা দরকার, তাদের মা বাবার জন্য দোয়া করা দরকার, এবং তাদেরকে যে হাফেজ সাহেব মাদ্রাসার প্রধান দেখা করেছেন আগে গিয়ে, ওনার জন্য দোয়া করেন।
তাদেরকে ওনারা গড়ে হাফেজ বানাইছেন।
তাদেরকে ওনারা গড়ে হাফেজ বানাইছেন।
কিন্তু আমার একটা কথা হলো, যারা হাফেজ হয়েছেও তোমাদের দায়িত্ব আলেম হওয়া।
কিন্তু আমার একটা কথা হলো, যারা হাফেজ হয়েছে তাদের দায়িত্ব আলেম হওয়া।
আলেম না হলে হাফেজের হেফজের মূল্য থাকে না।
আলেম না হলে হাফেজের হেফজের মূল্য থাকে না।
এই জন্য মা বাবাকে বলবো, যারা এখানে কষ্ট করে হাফেজ হলো তাদেরকে আপনি শরীয়তের এলেম শিখাইতে হবে, নতুবা আপনার ছেলে হাফেজ হয়ে হেফজের যেই মান ওটা সে ধরে রাখতে পারবে না।
এই জন্য মা বাবাকে বলবো, যারা এখানে হাফেজ হলো ইলম শিখাইতে হবে। আপনার ছেলে হাফেজ হয়ে হেফজের মান সে ধরে রাখতে পারবে না।
এই জন্য মা বাবাদের উচিত নিজের সন্তানদেরকে হাফেজ হওয়ার মর্যাদা পাওয়ার জন্য তাদেরকে আলেম বানানো।
এই জন্য মা বাবাদের উচিত নিজের সন্তানদেরকে হাফেজ হওয়ার মর্যাদা পাওয়ার জন্য তাদেরকে আলেম বানানো।
ওই হাফেজ সুপারিশ করতে পারে না যে হাফেজ কিন্তু শরীয়তের হালাল হারাম শিখে নাই, আমল করে না।
ওই হাফেজ সুপারিশ করতে পারে না যে হাফেজ কিন্তু শরীয়তের হালাল হারাম শিখে নাই, আমল করে না।
ওই হাফেজ সুপারিশ করতে পারে যে হাফেজ ইয়াদ ধরে রাখে, আবার শরীয়তের হালাল হারাম শিখে আমল করে।
ওই হাফেজ সুপারিশ করতে পারে যে হাফেজ ইয়াদ ধরে রাখে, আবার শরীয়তের হালাল হারাম শিখে আমল করে।
অতএব যে যেখানে আছি সেখান থেকে আমরা এখন আল্লাহর কাছে তওবা করি, এই মাদ্রাসার মুহতামিম সাহেবের জন্য দোয়া করি, মাদ্রাসার কমিটির জন্য দোয়া করি, মাদ্রাসার মাহফিলের আজকে সভাপতি সাহেব, প্রধান অতিথি, মাহফিলের উপস্থাপক, মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং মাহফিলে আরও যারা সময় দিয়েছেন প্রত্যেকের জন্য আমরা দোয়া করি।
অতএব যে যেখানে আছে সেখান থেকে আমরা আল্লাহর কাছে তওবা করি, এই মাদ্রাসার মুহতামিম সাহেবের জন্য দোয়া করি, মাদ্রাসার কমিটির জন্য দোয়া করি, মাদ্রাসার মাহফিলের আজকে সভাপতি সাহেব, প্রধান অতিথি, মাহফিলের উপস্থাপক, প্রধান বক্তা, বিশেষ বক্তা আরও যারা সময় দিয়েছেন প্রত্যেকের জন্য আমরা দোয়া করি।
নাজাতুল উম্মাহ মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ মাওলানা হাসান বিন সিদ্দিক, নাজাতুল উম্মাহ মডেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, ওনারা দুইজন মিলিয়ে মাদ্রাসা করছে।
মডেল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ মাওলানা হাসান বিন সিদ্দিক, মডেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, দুজন মিলিয়ে মাদ্রাসা করছে।
ওই মাদ্রাসার সম্মানিত সভাপতি মহোদয় এবং সম্মানিত সেক্রেটারি মহোদয়, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি।
মাদ্রাসার সম্মানিত সভাপতি মহোদয় এবং সম্মানিত সেক্রেটারি মহোদয়, প্রত্যেকের জন্য আমরা দোয়া করি।
এই এলাকা আপনারা যারা মাঠে আছেন, আপনাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব।
যারা মাঠে আপনাদের প্রত্যেকের জন্য আমরা দোয়া করব।
এখন সবাই দোয়ার আগে দুরূদ শরীফ পড়ি।
এখন সবাই দোয়ার আগে দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আজকে সময়ের অভাবে বয়ানটা করি নাই, এখন বয়ান করলে জানা কথা 1 ঘন্টা লাগবে, আর এতে মানুষের নামাজ কাজা হবে, এর দায়ভার আমাদেরকে দিতে হবে।
আজকে সময়ের অভাবে বয়ানটা করি নাই, এখন বয়ান করলে জানা কথা 1 ঘন্টা লাগবে, আর এতে নামাজ কাজা হবে, দায়ভার আমাদেরকে দিতে হবে।
নামাজ কাজা করা গুনাহ, কবিরা গুনাহ।
নামাজ কাজা করা গুনাহ, কবিরা গুনাহ।
সকলে আমার সাথে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী
সকলে আমার সাথে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আমরা সিরিয়াল দিয়ে বসি, হ্যাঁ,
লা ইলাহা
লা ইলাহা
লাইন করে বসে যায় মোনাজাত,
ইল্লা হুয়াল
ইল্লা হুয়াল
লাইন করে
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
লাইন করে বসে যায় মোনাজাত।
মুনাজাতের মাঝে খাবার দিবেন না, এটা বেয়াদবি।
মুনাজাতের মাঝে খাবার দিবেন না, এটা বেয়াদবি।
কারণ মুনাজাতটা কার কাছে দেওয়া হয় বলেন?
কার কাছে দেওয়া হয় বলেন?
সবাই আমার সাথে কথা বলেন, মুনাজাত কার কাছে দেওয়া হয়?
সবাই আমার সাথে কথা বলেন, কার কাছে দেওয়া হয়?
মুনাজাত আল্লাহর কাছে চলবে আর মাঝে খানা ঢুকবে, কেমন দেখা যায়?
মুনাজাত আল্লাহর কাছে চলবে আর মাঝে খানা ঢুকবে, কেমন দেখা যায়?
আল্লাহ কি দোয়া কবুল করবে?
আল্লাহ কি দোয়া কবুল করবে?
এটা এই যে আপনার ইয়েতে বাগেরহাট এক জায়গায় দেখছি, ওখানে প্রতিবাদ করছে।
এটা এই যে আপনার ইয়েতে বাগেরহাট এক জায়গায় দেখছি, ওখানে প্রতিবাদ করছে।
এটা তাবারক মাদ্রাসার যারা বিভিন্ন ডোনার আছে ওনারা খাওয়াচ্ছে মহব্বতে, এটা সুন্দর করে নিয়ে যাবেন।
এটা আবার মাদ্রাসার যারা বিভিন্ন ডোনার আছে ওনারা খাওয়াচ্ছে মহব্বত, এটা সুন্দর করে নিয়ে যাবেন।
মোনাজাত চলাকালে খাবার নিয়ে ঢুকবেন না, এটা আল্লাহর সাথে বেয়াদবি।
চলাকালে খাবার নিয়ে ঢুকবেন না, আল্লাহর সাথে বেয়াদবি।
মোনাজাত চলাকালে কেন? আপনি একটা প্রধানমন্ত্রীর দাওয়াতে যান, উনি বক্তৃতা দেওয়ার সময় যদি খানা খান তো মামলা ধরাই দেবে।
চলাকালে কেন আপনি একটা প্রধানমন্ত্রীর দাওয়াতে যান, দেওয়ার সময় যদি খানা খান মামলা ধরাই দেবে।
আল্লাহ আল্লাহ বুঝতে হবে না, আমার আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, হায়াত দিচ্ছে।
আল্লাহ আল্লাহ বুঝতে হবে না, আল্লাহ খাওয়াচ্ছে, হায়াত দিচ্ছে, তামাশা না আল্লাহর কাছে দোয়া?
মোনাজাতটা কি তামাশা না আল্লাহর কাছে দোয়া? সবাই কথা বলেন।
সবাই কথা বলেন।
বস, যে কেউ মোনাজাত দিবে, যেখানে মোনাজাত হবে, মোনাজাতের মাঝে আর কোনো কাজ নাই, ডাইরেক্ট আল্লাহর কাছে চাবেন, কানবেন।
বস, যে কেউ মোনাজাত দিবে, যেখানে মোনাজাত হবে মোনাজার কোনো কাজ নেই, ডাইরেক্ট আল্লাহর কাছে চাবে।
যদি রাত্রে মারা যায়, যদি রাত্রে মারা গেলাম, আমাকে জানাজা না দিয়ে পারবেন?
যদি রাত্রে মারা যায়, যদি রাত্রে মারা গেলাম, জানা দিয়ে পারবেন?
তওবা করেন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তওবা করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই আদবের সাথে হাত উঠাই, আল্লাহর দিকে তাকাই, খুব আদবের সাথে হাত উঠাই।
আদবের সাথে হাত উঠাই, আল্লাহর দিকে তাকাই, খুব আদবের সাথে হাত উঠাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু বিয়াদিকাল খায়রু কুল্লু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লু, লা ইলাহা ইল্লা আনতা, আনতা মাওলানা আনতা রব্বুনা আনতাল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম সিতরুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু বিয়াদিকাল খায়রু কুল্লু ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লু, লা ইলাহা ইল্লা আনতা আনতা মাওলানা আনতা আনতাল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আনাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম সিতরুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা।
আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু।
আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু।
আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার, এই কানজুল উলুম এবং মসজিদের উপলক্ষে যে মাহফিল, আল্লাহ এই মাহফিলকে কামিয়াব মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার, এই কানজুল উলুম এবং মসজিদের উপলক্ষে যে মাহফিল, আল্লাহ এই মাহফিলকে কামিয়াব মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, এই মাহফিলে যারা পাগড়ি পাইছে, এ হাফেজ ছাত্রদেরকে জমানার শাহজালাল শাহয়ামানির মতো ওলি বানায়া দাও।
আয় আল্লাহ, এই মাহফিলে যারা পাগড়ি পাইছে এ হাফেজ ছাত্রদেরকে জমানা শাহজালাল শাহজামানির মতো ওলি বানায়া দাও।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যেই মোহতামিম সাহেব হুজুর সময় দিচ্ছেন বহু বছর ধরে, আয় আল্লাহ উনার নেক হায়াত দান কর।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যে মুহতামিম সাহেব সময় দিচ্ছেন বহু বছর ধরে, আয় আল্লাহ উনার নেক হায়াত দান করো।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যারা অর্থ সম্পদ দিয়ে দান করেছে করতেছে, যারা জীবিত আছে মারা গেছে, প্রত্যেকের এই সদকা দানগুলো কবুল ফরমাও।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যারা অর্থ সম্পদ দিয়ে দান করেছে করতেছে, যারা জীবিত আছে মারা গেছে, প্রত্যেকের এই সাদকা দান কবুল ফরমাও।
আয় আল্লাহ, যারা পাগড়ি পেয়েছে তাদের মা বাবাদেরকে তোমার মাকবুল বান্দা বান্দি হিসাবে কবুল ফরমাও।
আয় আল্লাহ, যারা পাগড়ি পেয়েছে তাদের মা বাবাদেরকে তোমার মাকবুল বান্দা বান্দি হিসেবে কবুল ফরমাও।
এই মাদ্রাসা
এই মাদ্রাসা মসজিদের
মসজিদের আরও যত শিক্ষক আছেন, যত খাদেম আছেন, প্রত্যেককে আল্লাহ তুমি নিজ দয়ায় ক্ষমা করে দাও।
আরো যত শিক্ষক আছেন, যত খাদেম আছেন, প্রত্যেককে আল্লাহ তুমি নিজ দয়ায় ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, আয় রহমান, আয় গফফার, এই মাঠের মধ্যে যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ নেক হায়াত ফরমাও।
আয় আল্লাহ, আয় রহমান, আয় গফফার, এই মাঠের মধ্যে যাদের মা বাবা জীবিত আছে নেক হায়াত ফরমাও।
আয় আল্লাহ, যারা মারা গেছে কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ, যারা মারা গেছে কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও।
নাজাতুল উম্মাহ মডেল মাদ্রাসার সভাপতি সাহেবের একজন ছেলে আয় আল্লাহ মারা গেছে, তাকে আল্লাহ কবরে ক্ষমা করে দাও।
নাজাতুল মাদ্রাসার সভাপতি সাহেবের একজন ছেলে আয় আল্লাহ মারা গেছে, তাকে কবরে ক্ষমা করে দাও।
আল্লাহ সেক্রেটারি সাহেব সফরে যাচ্ছেন, সফরকে নিরাপদ করো।
আল্লাহ সেক্রেটারি সাহেব সফরে যাচ্ছেন, সফরকে নিরাপদ করো।
কানজুল উলুমে আয় আল্লাহ যতজন এই পর্যন্ত দান করেছে সামনে ভবনের জন্য ইট, সিমেন্ট, বালু, রড ইত্যাদি দান করে এই মাদ্রাসা মসজিদকে আবাদ করবে, আয় আল্লাহ প্রত্যেককে কামিয়াব ফরমাও।
কানজুল উলুমে আয় আল্লাহ যতজন এই পর্যন্ত দান করেছে সামনে ভবনের জন্য সিমেন্ট, বালু, রড ইত্যাদি দান করে এই মাদ্রাসা মসজিদকে আবাদ করবে। আয় আল্লাহ প্রত্যেককে কামিয়াব ফরমাও।
আয় আল্লাহ, আমাদের জীবনকে তুমি তোমার জন্য কবুল ফরমাও।
আয় আল্লাহ, আমাদের জীবনকে তুমি তোমার জন্য কবুল ফরমাও।
बड़ाई नफ्सों की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया।
बड़ाई नफ्सों की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया।
आय मौलाए করিম, আয় পরওয়ারদিগার, আয় আল্লাহ, এত গভীর রাত পর্যন্ত যারা বসে আছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য জীবন এবং বংশ এবং ফ্যামিলিতে বরকত দান করো।
আয় মাওলায়ে করিম, আয় পরওয়ারদিগার, আয় আল্লাহ, এত গভীর রাত পর্যন্ত যারা বসে আছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য জীবন এবং বংশ এবং ফ্যামিলিতে বরকত দান করো।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের সকল ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের সকল ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, আমাদেরকে তুমি তোমার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো।
আয় আল্লাহ, আমাদেরকে তুমি তোমার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করো।
আয় আল্লাহ, কানজুল উলুমের মতো নাজাতুল উম্মাহ নামে আরও মাদ্রাসা হচ্ছে এখানে।
আয় আল্লাহ, কানজুল উলুমের মতো নাজাতুল উম্মাহ নামে আরো মাদ্রাসা হচ্ছে এখানে।
আয় আল্লাহ, সব দিনই মাদ্রাসাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও।
আল্লাহ, সব দিনই মাদ্রাসাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, সকল মাদ্রাসাগুলোর জন্য যত ধরনের আসবাব লাগে আয় আল্লাহ সব আসবাবের ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, সকল মাদ্রাসাগুলোর জন্য যত ধরনের আসবাব লাগে আয় আল্লাহ আসবাবের ব্যবস্থা করে
আয় আল্লাহ, আমাদের দিলের মধ্যে তুমি তোমার মারিফত নসিব ফরমাও।
মারিফত নসিব ফরমাও।
আয় আল্লাহ, আমাদের দিলের মধ্যে তুমি তোমার তাকওয়া নসিব ফরমাও।
তাকওয়া নসিব ফরমাও।
আয় আল্লাহ আমাদেরকে, আয় আল্লাহ আমাদেরকে মৃত্যুর সময় কালিমা নসিব ফরমাও, মৃত্যুর সময় তওবা নসিব ফরমাও।
আল্লাহ আমাদের, আয় আল্লাহ আমাদের সময় কালিমা নসিব ফরমাও, সময় তওবা নসিব ফরমাও।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া।
আমিন বিরহমাতিকা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।